Hello friends, good evening. তো তোমরা দেখতে পাচ্ছ আমি ঠিক বিকেল 4:30 থেকে 5টার মধ্যে এইখানে, মানে আমি এই যে বসে খাওয়ার থালাতে, কোথায় যেন এটা হচ্ছে আমার একটা মামা শ্বশুরের বাড়ি। তো এই যে আমরা সবাই খেতে বসেছি, দেখেছি কি সুন্দর। এই যে মামা, মানে এই মামা শ্বশুর, আর এই দেখো সাদা দাড়িওয়ালা, এটা হচ্ছে আমার মামার বন্ধু। তো এই দেখো আমাদের সবার এখানে নিমন্ত্রণ, আজকে আমার মামার বাড়িতে আয়োজন হয়েছে, মানে নাম কীর্তন হয়েছিল, তো তাই খাওয়ার আয়োজন করা হয়েছে। কিন্তু নাম কীর্তনটা গতকাল হয়ে গেছে, গতকাল খিচুড়ি হয়েছিল, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, সরি। আর আজকে হচ্ছে কি হচ্ছে বলো তো, মানে আজকের মেনু হচ্ছে কচুর শাক রান্না হচ্ছে, আর ওটা কি বলে, হ্যাঁ, মাছের মাথা দিয়ে ডাল করেছে, আর আলু দিয়ে সবজি দিয়ে একটা মাছের তেলের তরকারি আর মাছের ঝোল, এইগুলো আজকে রান্না হয়েছে। তো মামার বাড়িতে দেখো আমরা সবাই কি সুন্দর মাটিতে বসে খাচ্ছি, কারণ মামার বাড়িটা গ্রামে, তো ওখানে এইরকমই ব্যবস্থা হয়। তাই কি হচ্ছে, কত মজা লাগছে, কত ভালো লাগছে। তো দেখো এই খাওয়া দাওয়ার পরে আমরা মামার ঘরে গিয়ে একটু বসে গল্প করবো ভেবেছি, তাই জন্য খাওয়াটা হয়ে গেলে আমি মামার ঘরে চলে যাব। তো চলো বন্ধুরা দেখতে থাকো তোমরা, আমি খাচ্ছি, খাওয়ার পরে মামার ঘরে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে আমার মামিমাকে, মানে আমার মামার স্ত্রীকে। তো এই দেখো, এই যে আমার মামার বন্ধু, মানে এই যে সবাই মিলে আমরা মজা করে গল্প করবো বলে আমি ঠিক করেছি। তো এই যে ঘরে চলে এসেছি আমরা, তা আমি ঘরে বসে পড়েছি। আর এইখানে দেখো একটা দিদিভাই ফোন ঘাঁটছে, আর এই দেখো আমার মামা পাশে বসে আছে, আমি মামার পাশেই বসে। এই যে আমি বললাম না তোমাদেরকে মামিমাকে দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো মামিমা, এটা।
বলছে ভগবান এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বে ব্রহ্মা তপস্যা, দানি, ব্রতী, জ্ঞানী, না কতই তপস্যা সাধনাদি করে কত উচ্চ স্তরে পৌঁছেছে। তপস্বিন দানপর যশস্বিন মন্ত্রশীল মন্ত্রবিদ সুমঙ্গলা সেমম ন বিন্দন্তি বিনা যদর্পণ তস্মৈ সুভদ্র শ্রবসে নমো নমঃ। তপস্বিন, বড় বড় তপস্যায় সিদ্ধি লাভ করেছেন তপস্বিন। যশস্বিন, যার খ্যাতি যশ মহিমা চতুর্দিকে ব্যাপৃত। দান পর হরিশ্চন্দ্রের মতো বড় বড় দাতা দানবীর, যশস্বিন দানবীর তপস্বিন মন্ত্রস্বিন মন্ত্রবিদ, বেদ বেদান্ত কণ্ঠস্থ মন্ত্রবিদ, এইরকম গুণবান ব্যক্তি অনেক গুণে গুণী হয়েও হে রাজন যদি নিজেকে গোবিন্দের চরণে সমর্পণ না করেছেন, তাহলে ওই গুণ কোনো গুণ বলে মান্যতা হলো না। হ্যাঁ, বিনা ন যদর্পণম, যতক্ষণ নিজেকে গোবিন্দের চরণে সমর্পণ না করা যাবে, অন্য গুণ অনেক থাকলেও গোবিন্দের চরণে শরণাপন্ন না হওয়া পর্যন্ত ওই গুণ গুণ বলে মান্য হবে না। অতএব বিনা ন যদর্পণম তস্মৈ সুভদ্র শ্রবসে নমঃ।
তো এইবার দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে এসেছি আর এক জায়গায়, মানে আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করলাম সেটা ছিল পাট, মানে পাট হচ্ছিল মামার বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আবার একটু পাটে বসেছিলাম, সেই পাটের অনুষ্ঠানটা দেখে দেখে সোজা চলে এসেছি রাসে। মানে আমার এলাকার একটা জায়গায় রাসমেলা হচ্ছে, তো সেখানে এসেছি। তো দেখো আমি এখানে তোমাদের সঙ্গে আমাদের এই রাসমেলাটা শেয়ার করেছি, তোমরা বলবে কেমন লাগলো তোমাদের। হ্যাঁ, তবে এই দেখো আমার ভোলে বাবাকে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো আমার সোনা ভোলে বাবা ওখানে বসে আছে। আর একটা কথা কি বলো তো, আমি তো এইখানে বোধহয় সখীগণের মাঝে দেখো, মানে দাঁড়া আমার বাবাকে দেখে নাও, সখীগণের মাঝে রাধা কৃষ্ণ আছে, এই দেখো। আর আমি তো একটা কথা বলতে কি, আমি রাস দেখতে এসেছি, কিন্তু রাসে তো অনেক কিছু সাজানো আছে। এই দেখো আমার মনে হয় এটা কৃষ্ণকে ঝুড়ির মধ্যে মাথায় নিয়েছেন, উনি কে আমি তো সেটা জানি না, অনেক কিছুই সাজানো আছে, বাট আমি না সব কিছু ঠিক জানি না। প্লিজ বন্ধুরা তোমরা আমাকে একটু বলে দেবে। এটা বোধহয় যশোদা মা, মানে হচ্ছে কৃষ্ণের মা যশোদা, যিনি ওনাকে মানুষ করেছিলেন। আমার যতটা মনে হয়, যতটুকুনি আমি কানে আভাসে শুনেছি বা সিরিয়ালে হয়তো কখনো দেখেছি ছোটোবেলায়, মনে নেই ঠিক, তো এইটুকু আমার হয়তো হালকা হালকা মনে আছে। আর যদি আমি ভুল বলি তো প্লিজ বন্ধুরা তোমরা আমাকে একটুখানি বুঝিয়ে দেবে এখানে কি কেমন সাজানো আছে। তো দেখলে আমাদের শ্রীকৃষ্ণদেব বাঁশি হাতে দাঁড়িয়ে আছে, আর এই যে পাশে নিচে এটা বোধহয় একটা সখী না রাধারানী, আমি ঠিক বলতে পারবো না। আর এই দেখো কত কিছু সাজানো আছে, এইটা কে আমি তো সেটাও জানি না ঠিক করে, সরি, তোমরা বলে দেবে এই যে তীর ঢোকানো আছে যিনি শোয়া সেটা কে। আর এই দেখো এই রাসমেলাতে এইখানে রাধা রানী আর শ্রীকৃষ্ণকে সুন্দর করে সাজানো হয়েছে, সঙ্গে আছেন গৌর নিতাই। সব থেকে বড় কথা প্লিজ তোমরা একটু বলো না গো কোনটা কিভাবে সাজানো আছে, ওগুলো কোনটাকে, আমি না এগুলো ঠিক জানি না। তোমরা যদি কমেন্টে কেউ যদি আমাকে একটু শিখিয়ে দাও আমি খুব খুশি হব। হ্যাঁ, আমায় একটু বলে দিও না গো। আর এই দেখো এইটা মনে হয় সেই পুতনা রাক্ষসী বলতো না, ওই যে কৃষ্ণকে দুধ খাওয়াতে গেছিলো, দিয়ে কৃষ্ণ কামড়ে দিয়েছিল, তারপরে রাক্ষসীটা বড় হয়ে গেছিলো, এইটা বোধহয় সেই রাক্ষসী। এরপরে দেখো আমাকে তোমরা দেখতে পাবে, দেখতে পাচ্ছ আমাকে? আমি কি করব বলো, নিজে নিজে হাতে ধরে একা একা ভিডিও বানাই তো, তাই জন্য আমি আর কি করে নিজেকে দেখাবো। কাকিমার সঙ্গে এসেছি আমি এই রাসমেলাটা দেখতে। দেখতে পেয়েছো আগে আমার কাকিমাকে, কিন্তু কাকিমাকে এখন বললাম একটুখানি ধরো না গো, তাই একটু ধরলো, তাই আমাকে তোমাদেরকে দেখা দিতে পারলাম না। তো আমি একা একা ধরে ভিডিও বানাই, নিজেকে ঠিকভাবে শেয়ার করতে পারি না। এই যে আমার কাকিমা দেখতে পাচ্ছ, মানে কাকিমার আমি এসেছি রাসমেলাটা দেখতে। এইটা দেখে টেকে গিয়ে যে এই যেখানে পাট, দেখো সিংহটা কি সুন্দর সাজানো আছে, যেখানে পাট হচ্ছে ওখানে আমি আবার যাব। আর এই দেখো রাধারানী আর শ্রীকৃষ্ণ দোলনায় দুলছে, আর ওই দেখো সখীগণগুলো সঙ্গে রাধাকৃষ্ণ মাঝে এই দেখো ঘুরছে, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? অপূর্ব দেখতে। কিন্তু কি বলো তো, আমি হচ্ছে ঠিক বিষয়গুলো বুঝতে পারি না তো, কোনটা কি সাজানো আছে। কেউ যদি একটু বুঝিয়ে দেয় আমার ভীষণ ভালো হয়, তাহলে আমিও শিখতে পারবো। হ্যাঁ, একটু প্লিজ একটু কেউ বুঝিয়ে দিও না গো আমাকে। এই দেখো সাপে, আর হচ্ছে আমি কি করব বলো, মানে আমি সেভাবে তো কিছু বুঝি না হচ্ছে, আর সেখানে আমি হ্যাঁ বোঝার ইচ্ছে হলেও কিছু করার থাকে না, কার কাছে শুনবো। তবে দেখো শ্রীকৃষ্ণদেব আর রাধারানী কত সুন্দর লাগছে, কত মিষ্টি লাগছে না, রাসমেলা দেখতে কত ভালো লাগছে। যাই হোক, আমি যে একটা হলেও রাস দেখতে পেলাম, মানে রাসের মেলা দেখতে পেলাম, এতে আমি খুব খুশি হলাম। তোমরাও সবাই খুব খুশি তো? হ্যাঁ, আর তোমরা কে কে রাস দেখেছো আমাকে একটুখানি জানিও। আর আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব বলেই তো আমি আরও বেশি করে মেলায় এসেছি, যে আমি তো কিছু শেয়ার করব। আর তোমরা ভালো জানো আমি ঠাকুর খুব ভালোবাসি, আমার বেশিরভাগ ভিডিওই ঠাকুর দেবতা নিয়ে, কারণ আমি তো বলেছি আমার জীবনে ঈশ্বরই সব। এই দেখো আমার ভোলে বাবা, এই দেখো আমার ভোলে বাবা। তো দেখতে পেলে তো এই রাসমেলাটা তোমাদের কেমন লেগেছে প্লিজ বন্ধুরা আমায় বলো। আর যেইগুলো সব সাজানো আছে, যে মূর্তি দেবদেবীরা সাজানো আছে, সেগুলো আমাকে একটু শিখিয়ে দিও কোনটা কীভাবে আছে, কেমন। আর একটা কথা কি বলো তো, এরপরে আমি আবারও সেই পাঠ শুনতে যাব, তখন আমি বসে থাকবো, তখনও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ফার্স্টে যে পাটে তুমি দেখলে, তোমরা দেখলে আমাকে বসে মানে থাকতে দেখতে পাওনি, কারণ শুধু আমি পাটটা ওইটুকু তুলে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যদিও আমি না ঠাকুরের বিষয়ে মানে কৃষ্ণ শ্রীকৃষ্ণের বিষয়ে সেভাবে কিছু জানি না, তবে পাঠ যখন শুনতে যাই না খুব মনোযোগ সহকারে শুনি আর ভিডিওটাও বানাই। হ্যাঁ, তবে কী বলতো, আমার না একটু স্মৃতিশক্তিটা কমে গেছে। হ্যাঁ, আমার শরীরটা তো ভালো না, তাই জন্য আমি কিছু মনে রাখতে পারি না। এই কারণে হয়তো আমি শুনে আসি মন দিয়ে, তবে আমি মনে রাখতে পারি না, পরে ভুলে যাই। তো কী হয়েছে, আমি তো এই যে ভিডিও করে রেখেছি, এগুলো আবার পাটে যেগুলো যেগুলো বলেছে পরে আবার করে শুনে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা পুজো মণ্ডপটা খুব সুন্দর মানে সাজিয়েছে, মানে রাসের যে মানে মণ্ডপটা, মানে রাসের যে প্যান্ডেল, রাসের যে কারুকার্য, সমস্তটাই ওরা খুব সুন্দর করে সাজিয়েছে। মানে মেলাটা ভালো করে বসিয়েছে, খুবই ভালো লাগলো। তাও তো একটা ছোট্টর মধ্যে সুন্দর একটা মেলা দেখতে পেলাম, এটাও তো দেখতে পেতাম না। হয়তো বাইরে যেখানে যেখানে মেলা হয় আমি তো সেখানে কোথাও যাই না, আর এখানে এসেছি বলে তাই এই মেলাটাও দেখতে পেলাম, ভালোই হলো। কাকিমা নিয়ে আসলো, কাকিমা বললো চ যাবো, তাই কাকিমার সঙ্গে এসে এই মেলাটাকে দেখে নিলাম। এবার কি বলছি বলো তো, হচ্ছে এই মেলা দেখার পরে আমি আবার তোমাদেরকে শেয়ার করব, আবার যে পাটে বসে থাকবো, পাট দেখতে যাব, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর একটা কথা কি বলো তো, মেলাতে এসেছি কিন্তু আমি স্পেশালি মেলাতে কত কিছু বানিয়েছে, কত কিছু খাবার আছে। হ্যাঁ, মানে আমি তার মধ্যে স্পেশালি এই দেখো এই মেয়েটা যাচ্ছে নাচ করবে বলে, মেলায় প্রোগ্রাম হচ্ছে ওখানে নাচ করবে। আর এই দেখো সবই আছে, কিন্তু এগুলোর থেকে আমার সব থেকে প্রিয় খাবার কি জানো, আমি এত ভালোবাসি খেতে, সেইটা খেয়েছি, সেটা হচ্ছে দেখতে পাবে কি জানো, এই জিনিসটা আমার ভীষণ প্রিয়, ভীষণ প্রিয়, এত টেস্টি মধুরা কেক। মানে আমি এই মথুরা কেক খেতে ভীষণ ভালোবাসি। আর এই দেখো এখানে কুয়াশ তৈরি হচ্ছে, এত ঠান্ডাতে কুয়াশও সবাই খাচ্ছে। তবে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাকে এবার আমি দেখো মথুরা কেক কিনছি। কাকিমাকে বললাম, কাকিমা আমি এই মথুরা কেক কিনি, তুমি খাবে আর আমি খাবো। দিয়ে দুজনের জন্য দুটো কিনলাম, খুব টেস্টি টেস্টি। দিয়ে দুজনে দুটো কিনে দুজনের জন্য দুটো খাবো। দিয়ে এই মথুরা কেক খেয়েছি, আর বাদাম কিনেছিলাম আমি, আর বাদামও কাকিমাকে কিনে দিয়েছি, ওই বাদাম আর মথুরা কেক খেয়েছি, ব্যাস আর কিছু খাইনি। কি আর কি খাবো, এই অনেক। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আমি আবার সেই পাটে যাবো। পাটে একটা ফার্স্ট ক্লাস গান হচ্ছে, সেই গানটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করি।
ভজে যে জন সফল জীবন
দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে জন সফল জীবন।
জয় জয় শ্রী রাধে।
তালি। এমন মাধব না ভজে মানব, কখনো মরিয়া যাবে।
এমন মাধব না ভজে মানব, কখন মরিয়া যাবে।
এমন মাধব না ভজে মানব, কখনো মরিয়া যাবে।
এমন মাধব না ভজে মানব, কখন মরিয়া যাবে।
তবে জনমিয়া ভ্রমিয়া ভ্রমিয়া, তবে জনমিয়া
ভ্রমিয়া ভ্রমিয়া,
তবে জনমিয়া ভ্রমিয়া ভ্রমিয়া,
তবে জনমিয়া ভ্রমিয়া ভ্রমিয়া,
রৌরব নরকে মজে।
তবে জনমিয়া ভ্রমিয়া ভ্রমিয়া, রৌরব নরকে মজে।
ব্রজেন্দ্র নন্দন ভজে যে সফল জীবন
দয়াল ব্রজেন্দ্র নন্দন ভজে জন সফল জীবন।
করে ব্রহ্মা একান্তে ভগবানের প্রার্থনা করতে লাগলেন। ব্রহ্মার প্রার্থনায় ভগবান শ্রী বা নরকাসুর বলে আমরা আগে প্রসঙ্গ শুনব। ভূমির পুত্র, অতএব এই যে ভূমিপুত্র নরকাসুর, পরে প্রসঙ্গ আছে। আজ এই পৃথিবী দেবীকে স্থাপন করে ভয়ানক যুদ্ধ হলো, বীর রসাস্বাদন করলেন ভগবান। পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করলেন, প্রভু এরা বা কারা, কোত্থেকে এলো, কেনই বা ভগবানের সঙ্গে এইরকম বিরুদ্ধ আচরণ করলেন? শোনো পরীক্ষিত।